ল. সা. গু এবং গ. সা. গু অধ্যায় হতে কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করা হবে, যে ম্যাথগুলো আমাদের পরীক্ষায় বারবার এসেছে। আমাদের এই ম্যাথটি আটত্রিশতম বিসিএস, ডাক বিভাগ দুই হাজার বাইশ, স্থানীয় সরকার প্রকৌশলী দুই হাজার তেইশ, পানি সম্পদ অধিদপ্তর দুই হাজার পঁচিশ সালে এসেছে। দুটি সংখ্যার অনুপাত দেওয়া রয়েছে দুই is to তিন, দুটি সংখ্যার অনুপাত দেওয়া রয়েছে দুই is to তিন এবং গ. সা. গু দেওয়া রয়েছে চার। গ. সা. গু মান দেওয়া রয়েছে এবং অনুপাত দেওয়া রয়েছে। আমাদের বলা রয়েছে বৃহত্তম সংখ্যাটি কত। তাহলে বৃহত্তম সংখ্যাটি এবং ক্ষুদ্রতম সংখ্যাটি আমরা খুব সহজেই নির্ণয় করতে পারি। আমাদের যদি বৃহত্তম সংখ্যা বের করতে বলে তাহলে আমরা কি করব, যদি গ. সা. গু দেওয়া থাকে এই গ. সা. গুর মান দিয়ে আমরা অনুপাত রাশিকে গুণন করলে সংখ্যাগুলো পাওয়া যাবে। গ. সা. গুর মান দেওয়া রয়েছে আমাদের চার, এই চার দিয়ে আমরা জাস্ট গুণন করে দিব। যেমন আমাদের এখানে রয়েছে বৃহত্তম সংখ্যাটি নির্ণয় করতে বলেছে, তাহলে আমরা এখানে গ. সা. গুর মান রয়েছে হচ্ছে চার, চার দিয়ে এখানে বড় সংখ্যাটি হচ্ছে আমাদের তিন, অনুপাতের বড় সংখ্যাটি হচ্ছে তিন, এই তিনকে গুণন করব। তাহলে আমাদের বৃহত্তম সংখ্যাটি হবে তিন গুণন চার, তিন চারে বারো। এভাবে যদি আমরা আরেকটি ম্যাথ সলভ করি, পরের ম্যাথটি আমাদের রয়েছে দুটি দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত ছয় এবং গ. সা. গু দেওয়া রয়েছে চার হলে ছোট সংখ্যাটি কত। এটি আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সহকারী পরিচালক দুই হাজার পঁচিশ সালের কোশ্চেন। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা বের করার জন্য আমাদের কি কাজ করতে হবে? আমরা এর আগে করছিলাম বৃহত্তম সংখ্যা। বৃহত্তম সংখ্যা বের করার জন্য অনুপাতের বড় মান দিয়ে আমরা গ. সা. গুকে গুণন করব। অনুপাতের বড় মান ছিল হচ্ছে ছয়, ছয় দিয়ে যদি আমরা এটাকে গুণন দিব তাহলে আমাদের হবে চার ছয় চব্বিশ। এখন আমাদের প্রয়োগ করতে বলছে ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে ছোট মানকে গুণন দিব। যেমন ছোটটি হচ্ছে আমাদের পাঁচ, এই পাঁচ দিয়ে আমরা চারকে গুণন দিব, পাঁচ দিয়ে চারকে গুণন দিলে আমাদের হবে বিশ। তাহলে আমরা ক্ষুদ্রতম সংখ্যা বের করার জন্য ছোট সংখ্যার সাথে গ. সা. গুর মান গুণন করব। এরপর আমাদের আরেকটি কোশ্চেন রয়েছে, এই কোশ্চেনটা আমরা দুইটি সংখ্যায় বের করতে বলেছে। এখানে রয়েছে দুটি সংখ্যার অনুপাত তিন অনুপাত চার, গ. সা. গু দেওয়া রয়েছে সাত, সংখ্যা দুটি কত? তাহলে সংখ্যা দুটি বের করার জন্য আমরা সরাসরি এটাতে গুণন দেব। তাহলে এই সাত গ. সা. গুর মান দিয়ে আমরা অনুপাতের মানকে গুণন দেব। ছোটটাকে গুণন করলে আমরা ক্ষুদ্রতম মান পাবো একুশ এবং বড়টাকে গুণন করলে আমরা বৃহত্তম মান পাবো আঠাশ। তাহলে এই কোশ্চেনের উত্তর হচ্ছে আমাদের একুশ এবং আঠাশ। যেমন বৃহত্তম সংখ্যা বের করার জন্য আমাদের অনুপাতের বড় মান ছিল হচ্ছে চার, চারকে গ. সা. গু দ্বারা গুণন দিব, চার সাতটা আঠাশ। ক্ষুদ্রতম মান বের করার জন্য আমাদের অনুপাতের ছোট মান ছিল তিন, তিনকে আমরা সাত দ্বারা গুণন দিব, তিন সাতটা একুশ। তাহলে আমাদের এই কোশ্চেনের উত্তর হবে একুশ এবং আঠাশ। এভাবে আমরা জব ম্যাথের অসংখ্য ম্যাথ নিয়ে আলোচনা করব। প্রত্যেকটি ম্যাথ আমাদের শর্টকাটের পাশাপাশি বিস্তারিত বিস্তারিতভাবেও আলোচনা করা হবে। অর্থাৎ দুইটি ফরম্যাটে ম্যাথগুলো দেওয়া হবে, শর্টকাট প্লাস হচ্ছে লিখিত ফরম্যাট।